পনেরো দিন ইংরেজি রিডিং ও বানান শেখার সর্বশেষ ক্লাস অর্থাৎ পনেরো নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। সঙ্গে আছে আমি আহসান হাবিব সরকার। তো আমাদের English Antibiotic চ্যানেলে আমরা বলেছিলাম যে আপনাদের পনেরো দিন ইংরেজি রিডিং শেখানো হবে, সেজন্য আমরা পনেরোটা ক্লাস আপলোড করতে চেয়েছিলাম। আর সেই ধারাবাহিকতায় আজকে আমরা পনেরোতম ক্লাসটি দেখব, অর্থাৎ আজকের ক্লাসটি শেষ। তো শেষ ভালো যার সব ভালো তার। আজকের ক্লাসটিও অবশ্যই মনোযোগ সহকারে গুরুত্ব সহকারে দেখবেন, কারণ এই ক্লাসটিতে কিন্তু আমরা কিছু উচ্চমানের শব্দ ব্যবহার করেছি। এর আগের ক্লাস অর্থাৎ চোদ্দ নাম্বার ক্লাসে যেরকম আমরা কিছু উচ্চমানের শব্দ বা কঠিন কঠিন কিছু বড় বড় শব্দ ইউজ করেছিলাম, প্রসিদ্ধ শব্দ, সেরকম কিন্তু আজকেও আমরা কিছু প্রসিদ্ধ এবং উচ্চমানের শব্দ ব্যবহার করেছি আজকের এই ক্লাসে। এবং আমার প্রত্যেকটা ক্লাস আপনারা অনেকে নোট করেন, তো নোট করা কিন্তু ভালো, অবশ্যই সেটা আমি সাজেস্ট করি। যদি লিখে লিখে নোট করে পড়তে পারেন, ক্লাসগুলো দেখতে পারেন, সেটা অবশ্যই আপনার জন্য আরও বেশি হেল্পফুল হবে। চলুন শুরু করা যাক। T R E U true. অনেকে বলেন দুইটা ভাওয়েল হলে কেমন উচ্চারণ হবে, এখানে কিন্তু দুইটা ভাওয়েল আছে। তো T R U E true উচ্চারণ, টি আর ইউতেই কিন্তু ট্রু উচ্চারণটা হতে পারতো, এরকম ট্রু, শেষে ইটা দেওয়া হয়েছে। এর আগেও আপনাদের বলা হয়েছিল যে ইংরেজি শব্দে বিভিন্ন ধরনের ব্যতিক্রম শব্দ আছে। তো দেখা যায় যে অনেক শব্দের শেষে ই থাকে, এরকম ইংরেজি শব্দের শেষে ই থাকে কিন্তু ইর উচ্চারণটা হয় না বা সাইলেন্ট থাকে। একইভাবে এখানে ইর উচ্চারণটা সাইলেন্ট আছে। এখানে টি are you যদি এবার ট্রু উচ্চারণ হয়, কিন্তু এটা সহকারে এখানে ট্রু উচ্চারণটা হবে, T R U E true. Leader, L E A লি, তাহলে এল ই এতেই লি উচ্চারণ হচ্ছে, অর্থাৎ দীর্ঘ ইকারের মতো উচ্চারণটা অনেকটাই হয়। এই ই এ দুইটা মিলে, এই দুইটা ভাওয়েল মিলে লি, এরকম উচ্চারণটা ল দীর্ঘ ইকার লি। D E R der, S I P ship, leadership. Is not, A B O U T about, D O d M I me N A N C E nance, dominance, dominance. তাহলে পুরো লাইনটা আমরা পড়ি, true leadership is not about dominance. But B U T but, A B O U T about, about ins I N S ins P I P R A রে T I O N tion, inspiration, inspiration. And C O ক ডাবল এল এ লা, ক লা বি ও ব আর এ রে T I O N tion, collaboration, collaboration. A great, G R E A T, এখানেও দেখেন ই ই এ দুইটা ভাওয়েল আছে, যেরকম এখানে ছিল ই এ, সেরকম কিন্তু এখানেও দুইটা ভাওয়েল একসঙ্গে আছে। তো এখানে উচ্চারণটা হলো গ্রেট, গ্রেট, এখানে কিন্তু আবার একারের মতো উচ্চারিত হয়েছে, দীর্ঘ একারের মতো হয়নি। তো ইংরেজিতে এরকম অনেক ডাইভার্সিটি আছে উচ্চারণের নিয়ম কানুন ব্যতিক্রম, বিভিন্ন ব্যতিক্রম শব্দ আছে, তো একটা দিয়ে আসলে সবগুলো এইভাবে পড়া সম্ভব না, এই জন্য বেশি বেশি প্র্যাকটিস করবেন। Great leader, L E Li D E R der, leader. ওখানে ছিল শুধু লিডারশিপ আর এখানে leader. Must, M U S T must, P O পো double S E double S পো সেস, double S E double S সেস উচ্চারণ শুধু হবে, যদিও বা এখানে দুইটা এস এখানেও দুইটা এস, কিন্তু একটা করে এসেই শুধু উচ্চারিত হবে। আপনাদের বলা হয়েছিল ইংরেজি শব্দে যেগুলো ইংরেজি শব্দে যেগুলো ডাবল লেটার আছে সেগুলো সিঙ্গেলভাবে উচ্চারিত হয়, ডাবলভাবে উচ্চারিত হয় না। Possess, I N in T E টে জি আর I গ্রি T Y T integrity, integrity, integrity. S H O W show, A double C O U N account, T A টে B I B L I Li T Y T accountability. প্রয়োজনে আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করবেন, accountability, accountability. And D E day M O Md, M O মো কেন নেওয়া যাবে না? এখানে N S T R A, এই টি আর এ কিন্তু একটা উচ্চারণ হয় এই এতটুকু। তাহলে এখানে যদি এম ও পর্যন্ত উচ্চারণ নেন তাহলে এন এসটা কার সাথে উচ্চারণ করবেন? এখানে তো কোনো আর ভাওয়েল নাই, তাই আমরা এখন এম ও এন এস এতদূর পর্যন্তই উচ্চারণ করব। ডে মন্স, ডেমন্স। তারপরে T R A T E trait, T R A T E trait উচ্চারণ হয়, trait, demonstrate, demonstrate. V I V S I O জ এন এ না আর ওয়াই রি, ভিশনারি। এর আগে বলছিলাম যে ভীষণ বানানটা ভিজন হয়, সেইভাবে এখানে শেষে এ আর ওয়াই আছে, তাহলে আরই উচ্চারণ হবে, তাহলে উচ্চারণটা করবেন কি ভিশনারি, যদিও বা ভিশনারি বলা হয়, সঠিক উচ্চারণটা হলো visionary. Thinking, T H I N think, K I N G king, thinking. B Y by C R E A ক্রিয়ে T I N G ting, creating. শব্দ শেষে এরকম I N G থাকলে ইং উচ্চারণ হবে, ইং, creating. A N U R nar, nurturing. Environment, E N N V I vi R O N run M N T ment, environment. শব্দ শেষে এরকম এম ই এন টি থাকলে মেন্ট উচ্চারণ হবে, সেটা তো সহজ সরল উচ্চারণ। এল ই এ মিলে শুধু লি উচ্চারণ, লি। D E R S ders, ders, leaders. E M M P O W E R power, empower. O T H E R S others, যদিও বা ও আছে কিন্তু ও ওর মতো উচ্চারিত এখানে হবে না, আর মতো উচ্চারিত হবে, আদার্স। এটাও একটা ব্যতিক্রম, আদার নয় others.
To E X X C E L cel excel A N D and T U R N turn. Leaders empower other to excel and turn. C H A C double L E N G E S challenge I N in T O to into O double P O R oppor T U chu N I ni T I S tis opportu T U tu N I ni T I E S tis opportunities opportunities. চলুন আবার এই শব্দগুলো আমরা উপর থেকে রিডিং করে আসি। True leadership true leadership is not about dominance dominance but about inspiration and collaboration collaboration. A great leader must possess, process কিন্তু নয়, possess integrity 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 show accountability accountability and demonstrate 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 visionary visionary <clears throat> thinking by creating a nurturing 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 environment. Leaders empower others to excel and turn challenges into opportunities. O double P O R oppor T U chu N I N T I E S tis opportunities. তো আমাদের ইংরেজি রিডিং শেখার চ্যালেঞ্জের পনেরো নাম্বার ক্লাস আজ থেকে শেষ হয়ে গেল। আশা করি শুরু থেকে যারা ক্লাসগুলো দেখেছেন অবশ্যই ইমপ্রুভমেন্ট হবে আপনার ইংলিশে, অবশ্যই রিডিং পড়তে সক্ষম হবেন। আর যাদের একটু ঘাটতি আছে কিংবা ভালোভাবে পারতেছেন না, তার মানে আপনি আমরা যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছিলাম, প্রথম থেকে পড়িয়েছিলাম, সেভাবে আপনি হয়তো পড়তেছেন না, আপনার কোথাও গ্যাপ আছে। তো সেজন্য আপনাকে আবার শুরু থেকে শুরু করতে হবে, অর্থাৎ এক নাম্বার ক্লাস থেকে আবার দেখবেন, সুন্দরভাবে খাতায় নোট করে করে পড়বেন। একটু যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ক্লাসগুলো মনোযোগ সহকারে পড়েন, দেখেন, বোঝেন, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আপনি ইংরেজি রিডিং পড়তে সক্ষম হবেন। আমরা একদম শুরু থেকে রুট লেভেল থেকে ধাপে ধাপে টু লিটার্সের উচ্চারণ, থ্রি লিটার্সের উচ্চারণ, ব্যতিক্রম নিয়মকানুন এবং ওই বড় বড় শব্দগুলো পর্যন্ত আপনাদের দেখিয়েছি। তো অবশ্যই ক্লাসগুলো যদি এই পনেরোটা ক্লাস দেখেন, এগুলি আপনার ইংরেজি রিডিং শেখার জন্য যথেষ্ট হবে বলে আমি মনে করি। এরপরেও ইংরেজিতে কিছু ব্যতিক্রম নিয়মকানুন থেকেই যায়, সেগুলোর জন্য আরও একটু প্র্যাকটিস প্রয়োজন, সেগুলো ইনশাল্লাহ, তবে এগুলো পারলে সেগুলো ইনশাল্লাহ ধীরে ধীরে পারবেন। আর আমাদের অনলাইন ব্যাচে এবং বই নিতে যারা আগ্রহী তারা এই নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
সবার জন্য দোয়া ও শুভকামনা। এর পরবর্তী ক্লাস আপনারা কিসের উপরে চাচ্ছেন, গ্রামার নাকি স্পোকেন, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। এরপরে আপনারা কোন ক্লাসগুলো চান, গ্রামার, স্পোকেন ইংলিশ নাকি অন্য কোনো টপিকের উপর, সেগুলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। Thank you so much for watching this class. আল্লাহ হাফিজ।